আরে ভাই কি করস, ভোটটা কিন্তু দিস।
আরে ভাই এটা কোনো কথা কইলেন, এটা কি হয় মিস?
আপনি একজন বড় নেতা, আপনার মাথায় ধরে আমি ছাতা, হের বাড়িতে দিয়ে সিরা খাতা।
আরে আমি সবই জানি, এমপি হলে বোঝা মানে তুই বুঝবি না, এর নামই রাজনীতি।
আরে ভাই আপনার নাই কোনো নীতি, দুঃখে গায়ে লালন গীতি। 2 মাসের বেতন বাকি, সমাজে যায় দেন বড় বড় ঝাঁকি।
আরে নির্বাচনের পরে পাবি এক লগে টাকা।
আরে ভাই আমার পকেট ফাঁকা, আমার দরকার টাকা।
আরে বেটা চায়া দেখ ওই কেডা। আরে ভালো আছেন দাদা, কি করে লাগলো আপনার শরীরে কাদা?
আরে ভাই উপায় নাই, জামা পরি মাঝে মাঝে সাদা। নির্বাচনের আগে সবাই বলে দাদা, নির্বাচনের পরে আর কেউ খবর নাই।
ঠিকই কইছেন ভাই।
এই বেটা আগামী মাসে তোর বেতন কাটা। এই বেটা চামচা, তোর গলায় বানবো গামছা।
আরে ভাই প্যাচ দিবেন কেন, গ্রামের মানুষ জানুক, তারপর দেই ভোটটা কেমনে নেন।
আরে বেটা দুষ্ট, মনে নিস না কষ্ট, আমি পেলাম সরম, তোরে দিলাম একটু গরম।
আমার পাইছেন নরম, তাই দিলেন গরম। আমি হচ্ছি গরিব মানুষ, তাই আমার নাই কোনো শরম।
আরে সোনা জাদু ভাই, মন খারাপ করার কিছু নাই, তোরা তো আমার আত্মার ভাই।
নির্বাচনের পরে কি করবেন বোঝার বাকি নাই, তাই চলেন আমরা এখন যাই।
Bye bye, tata, good bye. Golmaal है भाई, सब गोलमाल है, माल है।